আসসালামু আলাইকুম। আজ রান্না করব কাঁঠালের আটি দিয়ে দেশি মোরগের মাংস। এই মোরগটা আমরা বাসায় পালতাম, সেটাই আজ জবাই করা হয়েছে। প্রথমে আমি পরিষ্কার করা কিছু কাঁঠালের আটি আর আলু কেটে নিয়েছি। এরপর কিছু দেশি মোরগের মাংস নিয়ে তাতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, এলাচি, দারচিনি, তেজপাতা আর তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সবটা মাখানো হয়ে গেলে 30 মিনিটের জন্য ঢেকে রাখবো। 30 মিনিট পর সবটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি একটা প্রেশার কুকারে ঢেলে নিচ্ছি। এখন সামান্য পানি দিয়ে প্রেশার কুকারের মুখ আটকিয়ে অল্প আঁচে প্রায় 10 থেকে 12টার মতো সিটি দিয়ে নেব। যেহেতু এটা দেশি মোরগ আর মাংসটাও একটু শক্ত হবে, তাই আমি 10 থেকে 12টার মতো সিটি দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিষ্কার করা কাঁঠালের আটি আর কেটে রাখা আলু। সামান্য পানি দিয়ে প্রেশার কুকারের মুখ আটকিয়ে আরও দুটো সিটি দিয়ে নেব। সবটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা কড়াইতে ঢেলে আরও কিছু পানি দিয়ে ঝোলটা বাড়িয়ে নিচ্ছি। একটু ফুটে উঠলেই দিয়ে দেব জিরার গুঁড়া। একটু নেড়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে দেখেই বোঝা যাচ্ছে মাংসটা সুন্দর নরম হয়ে গেছে। তৈরি হয়ে গেল কাঁঠালের আটি দিয়ে দেশি মোরগের মাংস।